ও মাই গড,
দেখো কিরম ভয় খাবে এবারে, রক্ত ব্লাড টেস্ট করবে।
ওরে বাবা, জেনে বুঝে যদি হাতে ছুঁচ ফোটায় কীরকম ব্যথা হয় বলো দেখিনি। ওরে বাবা, কি ব্যথা হচ্ছিল। বর বলছে ওই দিকে তাকাতে হবে না, থাক আমার দিকে তাকিয়ে থাকো। Good morning friends.
কতগুলো টেস্ট হবে? পাঁচটা।
হ্যাঁ, ওরকমই পাঁচটা কি ছটা। হাত নাড়ো না।
আর অনেকগুলোই টেস্ট দিয়েছে জানো তো। আমার তো যখন ব্লাড দিচ্ছিল চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছিল ভয়েতে।
ছেড়ে দাও।
মুঠো খুলে দাও, মুঠোটা খুলে দাও, মুঠো।
মুখে ছেড়ে দাও। না না, হাত হয়ে গেছে।
কতটা রক্ত নিয়েছে দেখি,
রে বাবারে, কতটা রক্ত
ফাইভ।
দেখো।
নিয়ে নিল সকালে কালি পেটে আমার।
কি হলো, এখন রক্ত বেরোচ্ছে নাকি?
মনে হচ্ছে
না,
না না বেরোয়নি, ওই টেপ লাগিয়ে দেবে, ঠিক হয়ে যাবে।
রে
সকাল সকাল রক্তদান
ব্যাস, আর কিছু করতে হবে না, আর কিছু করতে হবে না।
টিপো না, বেরিয়ে যাবে কিনা।
আরে না বাবা, কিছু হবে না, যাও
হয়ে গেছে।
ওঠো, ফিনিশ হয়ে গেছে, কিছু হয়নি।
বরমশাইকে রক্ত দিচ্ছে, মানে সুগারটার জন্য মাঝে মাঝেই তো ব্লাড দিতে হচ্ছে। বরমশাই তো দুবার ব্লাড দিতে হবে, একবার ফাস্টিং আর একবার পিপি। এটা হচ্ছে ফাস্টিং নিয়ে যাচ্ছে। বাবারে, এখন তো নিজের চোখে দেখছি ব্লাড দিতে, আগে তো দেখতেই পারতাম না, অজ্ঞান হয়ে পড়ে থাকতাম।
শেষ হলো।
এই তো রক্তদান শেষ হলে দুজনে সকাল সকাল উঠেই মেয়ে করে দেবা দেবী রক্তদান দিয়ে দিলাম। ও কতটা রক্ত নিয়ে নিল। সকাল সকাল আমার দুজন একটু রক্তদান দিলাম জানো তো, ও কি ব্যথা।
চল্লিশ।
একটা।
আবার চলে যাচ্ছে পিপি দিতে। আজকে বরমশাইকে প্রোটিন ভিটামিন একটু বেশি করে দিতে হবে, কারণ দুবার ব্লাডটা নিয়ে যাচ্ছে, মানে two M L two M L করে চার এম এল রক্ত নিয়ে নিল কিন্তু। আজকে একটু ফল খেয়ে নিও, ঠিক আছে? বাসে ডবল ডিম দিয়েছি খেতে আজকে।